আমার স্ত্রীর পছন্দই আমার পছন্দ। ছেলে মেয়েরা যেটা রান্নাবান্না করে, আমার এমনি কোনো আসলে পছন্দ নাই।
এখন তো আপনাদের নাতি নাতনিরা আছে, ড রেদোয়ান আহমেদ আপনিও নাতি নাতনিদের গল্প বলছিলেন। এখন তো আসলে সালামি খুব বেশি দিতে হয়, কিন্তু কোনো না কোনো সময় তো আসলে সালামি পাওয়ার যে ইচ্ছাটা সেটা খুব প্রকট ছিল, সেরকম কোনো মজার স্মৃতি আছে?
না, সেলামি পাওয়ার ইচ্ছা তো ছোটবেলায় যখন গ্রামে থাকতাম, সেলাম করলে বাপ মা কিছু পয়সা পাতি দিত, তখন তো আনা দুই আনা ছিল, বুঝছেন না, টাকা না, সেটা তো ওই 50-এর দশকের কথা। তো কিন্তু এখন তো আসলে গ্রামে যখন যাই, বিশেষ করে ঈদ উল ফিতরের সময়, ওটা আলাদা একটা টাকা বাজেট থাকে। আমাদের নেতাকর্মী যারা মোটামুটিভাবে একটু দরিদ্র, তাদেরকে কিছু টাকা পয়সা দিতে হয় যাতে ঈদটা সুন্দরভাবে পালন করতে পারে। তারপরে ঈদের দিন তো নামাজ পড়তে যাই আমি আমার ছেলে নাতি নাতকুর নিয়ে ঈদগাতে। তখন ঈদগাহ থেকে ফেরার পরে যে আমার ভাতিজা ভাতিজি আছে বা অন্যান্য ছোট আত্মীয় স্বজনরা আছে, সবাই আসে সেলাম করতে। তো টাকা পয়সা মোটামুটিভাবে খুচরা করে রাখি, 500 টাকার নোট, 100 টাকার নোট, 1000 টাকার নোট ওইভাবে রাখি। তো যাকে যেটুকু দেওয়ার সেলামি এইটুকু তো আমাদের দিতেই হয়।
এমনিতে ঈদের দিনের প্রিয় খাবার কি আপনাদের?
প্রিয় খাবার তো যেটা আমার স্ত্রী রান্নাবান্না করে, আমার স্ত্রীর পছন্দই আমার পছন্দ। ছেলে মেয়েরা যেটা রান্নাবান্না করে, আমার এমনি কোনো আসলে পছন্দ নাই, ওদের পছন্দই আমার পছন্দ।
তার মানে এখানে আসলে ভোজন রসিক বলতে বেশিরভাগই আমরা বোঝাতেই পারছি যে আসলে ইকবাল হাসান আহমেদটুকু বেশি।
হ্যাঁ, ভোজন রসিক, টুকু ভোজন রসিক, কোন আইটেমটা কিভাবে পাক করবে না করবে ওইটা সে একদম প্রেসক্রাইব করে দেয়।
না, আমি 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 ভোজন আমি।